রাধাকুণ্ড শহরে যেসব বাড়িগুলি বিক্রি হচ্ছে, দেখুন এই পাশে এই বাড়িটি 100 গজের উপরে বাড়ি, একতলা বাড়ি, বাড়িটি বিক্রি হচ্ছে 25 লক্ষ টাকায়। তার পাশেই একটা বাড়ি আছে, এই বাড়িটি বিক্রি হচ্ছে 30 লক্ষ টাকায়, 100 গজের উপরে দোতলা বাড়ি। বাড়িগুলি দেখুন, বেশি দিনের পুরনো নয়, কি সুন্দর বাড়ি। এখনও বাড়িতে বাড়ির মালিক আছে, তবে আপনারা নিতে চাইলে নিতে পারেন।
রাধাকুণ্ড সিটিতে এরকম অনেক ঘর আশেপাশে বিক্রি হচ্ছে, আপনারা চাইলেই নিতে পারেন। এই দেখুন আর একটি বাড়ি দেখাচ্ছি। এই বাড়িটা 25 লক্ষ টাকা দাম, 100 গজের উপরে বাড়ি, দোতলা বাড়ি, 25 লক্ষ।
হ্যালো ফ্রেন্ডস, এই যে রাধাকুণ্ড, এই যে গলি, আর এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে যাচ্ছি। আর এই দেখুন বাড়ি, এই বাড়িটাও বিক্রি আছে, ওটা আমি আগেই দেখিয়েছি, কিন্তু এই বাড়িটা বিক্রির আছে। আর এইটা হচ্ছে এন্ট্রেন্স গেট। আর এই দেখো এখানে সামনে দেখেছো, এখানে একটা টয়লেট বাথরুম আছে। আর এখানে এরা গরু মোষ যাবতীয় জিনিস পালে, আর সেইটা জিনিস আছে। এখানে একটা কলও আছে, চাপা কল, চাপা কল নিজেদেরই আছে। আর এটা একটা দোতলা বাড়ি, দোতলা বাড়ি হচ্ছে এই উপরে একটা রুম আছে, এখানে রুমটাও দো কামরা আছে, আছে না উপরে? दो कमरा है ना, ऊपर में कितना कमरा है?
ऊपर में कितने का है?
ऊपर में दो है, मतलब एक कर दियो है बड़ा बारो में।
अच्छा, अच्छा।
बता दी ना।
एक है।
दोनों को एक कर दियो बड़ो।
जैसे जी बरामदो है ना, तो जाते बीच वाला बरामदो है ना, वहाँ पे से लेके वह पल्ले तक, दोनों तक लंबाई है।
अच्छा अच्छा। हाँ। আর এই যে শরীর, আর এটা যদি এখানে সিঁড়ি আছে, সরু সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে দোতলায় যাওয়া যায়। আর এখন নিচের যেগুলো আছে এরা সেটা দেখাচ্ছি। আর এইটা হচ্ছে ঘর, ঘরের লাইটটা এরা নিজেরাই থাকে, এখন এখানে আছে বাসিন্দা। আর এইটা হচ্ছে ঘরের ইসে, এই যে ঘরের টিভি, যারা যেরকমভাবে এবার যদি যারা কিনবে তারা তাদের মতন বানিয়ে নেবে বাড়িটা, তাদের মতন বানিয়ে নিয়ে। এখানে একটা বেডরুম, এদের বেডরুমটা বেশ বড় আছে, বেডরুম বিশাল বড় বেডরুম, বেশ বড়। বা বেডরুমটা তাও আপনার 10 ফিট বাই 15 ফিট, 10 বাই 15, 10 বাই 15, 15 होगा ना বেডরুম, 10 বাই 15 होगा। এখন ফিতে দিয়ে মাপা হচ্ছে যে কত কত জমিন, কত কত কাজ। আর এটাই ফিতে দিয়ে মাপা হচ্ছে। এখানকার গ্রামবাসীরা, এখানকার আদিবাসীরা যেমনভাবে থাকে সেই অনুযায়ী। এই জমিটা আপনাদের দেখিয়ে দিলাম যে জমিটা কেমন কি আছে না আছে, সমস্ত জমির এখন জমির মাপটা হচ্ছে, পুরো জমি 14 ফুট, 14 ফুট চওড়া।
हाँ, गेट पे तो आप गेट पे तो कम बैठ रहे हैं।
ऐसे लैट्रिन बाथरूम के
तो लेटरिन बाथरूम हिसाब आएगा तो उसमें हिसाब तो ठीक ही है।
इसको तो लैट्रिन बाथरूम है, लैट्रिन बाथरूम के।
এই যে যেখানে বাড়িগুলি আমি দেখালাম, এইখানে কোনোদিনও বন্যা হয় না। এইটা একটা ঢিপির মতন, ঢিপির উপরে শহরটা, বিশাল বড় শহর, একটা বিশাল উঁচু জায়গা। আর এই দেখুন 15 ফুট চওড়া রাস্তা, এখানে তো গাড়ি ঘোড়াও সব চলে আসবে। আর এই দেখুন সামনেই বাজার আছে, সামনেই শ্মশান, সামনেই থানা সব। আর এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে পরিক্রমা মার্গ। পরিক্রমা মার্গের পাশেই আপনার সমস্ত জিনিস পাবেন, একদম রাধাকুণ্ড শহর এবং রাধাকুণ্ড আপনার পরিক্রমা মার্গ। এই দেখুন, আর এই যে দেখাচ্ছি এইটা হচ্ছে মেইন রোড। এই যে মেইন রোডে আমি চলে আসলাম, কতখানি রাস্তা, 1 মিনিটের সময় লাগলো না। আর এই দেখুন, এই যে প্রাচীন মন্দির পাশেই দেখা যাচ্ছে, এখানে বাজারহাট। আর এই দেখুন পাশেই কিন্তু রাধাকুণ্ড, একদম অপোজিটে রাধাকুণ্ড, একদমই আপনি কাছাকাছি পাবেন। অটো থেকে নেমেই, টোটো থেকে নেমেই আপনি বাড়িতে যেতে পারেন, এই একটিমাত্র রাস্তা। আর এই দেখুন, এই রাস্তা দিয়েই আপনি যেতে পারবেন আপনার নিজস্ব বাড়িতে। এইখানে আশেপাশে অনেক বাড়ি ঘর বিক্রি হচ্ছে। তার প্রধান কারণ এখানকার যারা আদিবাসী গুর্জাররা আছে তারা গরু মোষ পালে। শহরে গরু মোষ পালতে অসুবিধে বলেই এরা চলে যাচ্ছে দূর দূরান্ত আর এটা হলো এই প্রাচীন মন্দির।
জায়গায়।
প্রাচীন মন্দিরের আশেপাশে অনেক ঘরবাড়ি বিক্রি হচ্ছে, সব রেজিস্ট্রি জমি। আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, আপনারা নিতে পারেন। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনারা কোন জমিটা পছন্দ, কোন বাড়িটা পছন্দ। আপনারা নিজের মতেও বাড়ি তৈরি করতে পারেন, আর আপনারা বা ওই বাড়িতেও থাকতে পারেন। বাড়িগুলো বেশি দিনের পুরনো নয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই দেখুন বাইরে পরিক্রমা মার্গ, এখানে দেখুন রাস্তা দিয়ে টোটো অটো সব চলছে। আপনাদের যদি কারোর দরকার হয় আপনারা লিখে কমেন্ট করে অবশ্যই জানান, আমি আপনাদের সমস্ত সুযোগ সুবিধা দেব। আর আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখুন।